আপনি কি আপনার স্যালারি অ্যাকাউন্ট বানিয়েছেন? জানেন স্যালারি অ্যাকাউন্টের কী কী ফেসিলিটি রয়েছে গোপনে, যেগুলো ব্যাংক আপনাকে কখনো রিভিল করবে না? আমি আপনাদেরকে আজকের ভিডিওতে জানিয়ে দেবো স্যালারি অ্যাকাউন্টের 10টা গোপন সুবিধা সম্পর্কে। মন দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত অবজার্ভ করুন, পাশাপাশি আপনার ফিডব্যাক দিতে ভিডিওটিকে কমেন্ট করবেন, সঙ্গে লাইক শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আমরা প্রতিনিয়ত সরকারি কর্মচারী রিলেটেড ভিডিও নিয়ে আসি। একটা বেতনের অ্যাকাউন্ট অনেকটা একটা নিয়মিত ব্যাংক অ্যাকাউন্টের মতো কাজ করে, যেখানে আপনার নিয়োগকর্তা আপনার মাসিক বেতন জমা করেন। আপনি যে কোনো স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টের মতোই তহবিল থেকে টাকা তুলতে এবং লেনদেন করতে পারবেন। যাই হোক, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার বেতন অ্যাকাউন্ট আসলে কতটা মূল্যবান? অনেকে নর্মাল সেভিংস অ্যাকাউন্টে স্যালারি রিসিভ করে, কেউ কেউ স্যালারি অ্যাকাউন্ট বানিয়ে রেখেছেন, কিন্তু আসলে স্যালারি অ্যাকাউন্টের গোপন সুবিধা কী আছে সেটা অনেকেরই অজানা। আপনি কি একটা প্রদত্ত একচেটিয়া সুবিধা সম্পর্কে জানেন যেগুলো ব্যাংক আপনাকে প্রোভাইড করতে পারে স্যালারি অ্যাকাউন্টের মাধ্যমে? যদি না জানেন তাহলে আপনি কিন্তু একা নন। বেশিরভাগ ক্ষেত্রেই স্যালারি অ্যাকাউন্ট খোলার সময় ব্যাংকগুলো এই সুবিধা ব্যাখ্যা করে দেয় না। ব্যাংকগুলো বিভিন্ন ধরনের বেতন অ্যাকাউন্টের অফার করে। কোনো ব্যাংক স্যালারি অ্যাকাউন্ট খোলার সময় আলাদা অফার দিল, অন্য কোনো ব্যাংক আলাদা অফার দিল। যেমন classic salary account, wealth salary account, basic savings bank deposit salary account এবং ডিফেন্স স্যালারি অ্যাকাউন্ট। কিন্তু আপনি কি স্যালারি অ্যাকাউন্টের সুবিধাগুলো জানেন? ভারতবর্ষের বেশিরভাগ কর্মচারী কিন্তু স্যালারি অ্যাকাউন্টের এই 10টা সুবিধা সম্পর্কে জানেন না। কিছু স্যালারি অ্যাকাউন্টে দুর্ঘটনাজনিত মৃত্যু বা স্বাস্থ্য বিমা কভারেজের মতো সুবিধাও অন্তর্ভুক্ত থাকে, যা আর্থিক নিরাপত্তার একটা অতিরিক্ত স্তর প্রদান করে। ব্যক্তিগত বা গৃহ ঋণের জন্য আবেদন করার সময় একটা স্যালারি অ্যাকাউন্ট থাকলে আপনি প্রচুর সুবিধা পাবেন। ব্যাংকগুলো প্রায়শই স্যালারি অ্যাকাউন্টধারীদের অগ্রাধিকারমূলক সুদের হার প্রদান করে থাকে। লোনকে আরও সাশ্রয়ী করে তোলে আপনার এই সুবিধা। জি বিজনেস রিপোর্ট অনুসারে স্যালারি অ্যাকাউন্টগুলো প্রায়শই একটা ওভারড্রাফট সুবিধা সহ আসে, যা আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স শূন্য থাকলেও টাকা তুলতে পারবেন। অনেক ব্যাংক অ্যাকাউন্ট অ্যাকাউন্টধারীদের অগ্রাধিকার পরিষেবা প্রদান করে, যার মধ্যে নিবেদিত প্রাণ ব্যক্তিগত ব্যাংকারদের অ্যাক্সেস এবং অন্যান্য একচেটিয়া সুবিধা অন্তর্ভুক্ত থাকে। অনেক ব্যাংক অ্যাকাউন্ট আছে বা অনেক ব্যাংক স্যালারি অ্যাকাউন্ট আছে বা স্যালারি অ্যাকাউন্টধারীদের জন্য বিনামূল্যে কিন্তু ক্রেডিট কার্ডও দেওয়া হয় এবং আকর্ষণীয় ডিল অফার দেওয়া হয়, যার মধ্যে বার্ষিক ফি হ্যাঁ, এবং পুরস্কার পয়েন্টের উপর অন্তর্ভুক্ত থাকে। মানে আপনার যদি স্যালারি অ্যাকাউন্ট থাকে, আপনাকে বিনামূল্যে আকর্ষণীয় পার্সেন্টেজের উপর বেস করে ক্রেডিট কার্ড দেওয়া হয় এবং সেখানে প্রচুর লিমিট রাখা হয়। আপনার ক্রেডিট স্কোর কম থাকলেও স্যালারি অ্যাকাউন্ট হলে আপনি অনেক সুবিধা পেয়ে যাবেন, মানে রিওয়ার্ড পয়েন্ট পাবেন। তার সঙ্গে সঙ্গে আপনার যে ইয়ারলি ফি, সেটাও কিন্তু আপনি বহু ছাড় পাবেন। স্যালারি অ্যাকাউন্টধারীরা প্রায়শই একচেটিয়া অনলাইন শপিং এবং ডাইনিং অফার উপভোগ করেন, যার মধ্যে ক্যাশব্যাক অফার থাকে, হ্যাঁ, ছাড়ের অফার থাকে, এগুলোকে আপনি গ্র্যাব করতে পারেন। এনইএফটি এবং আরটিজিএস এর মতো ডিজিটাল পরিষেবাগুলো প্রায়শই স্যালারি অ্যাকাউন্টধারীদের জন্য বিনামূল্যে দেওয়া হয়। মানি ট্রান্সফারকে সুবিধাজনক এবং সাশ্রয়ী করে তোলা হয় যদি আপনার স্যালারি অ্যাকাউন্ট থাকে। ব্যাংকগুলো সাধারণত স্যালারি অ্যাকাউন্টের সঙ্গে বিনামূল্যে চেকবুক এবং ক্রেডিট কার্ড পরিষেবা আপনাকে দিয়ে দেয়। আচ্ছা, স্যালারি অ্যাকাউন্টধারীরা সাধারণত প্রতি মাসে নির্দিষ্ট সংখ্যক বিনামূল্যে এটিএম লেনদেনের সুবিধার অধিকারী হন, যেটা নর্মাল ইউজাররা, সেভিংস অ্যাকাউন্টধারীরা কিন্তু পান না। বেশিরভাগ স্যালারি অ্যাকাউন্টে শূন্য ব্যালেন্সের সুবিধা থাকে, যার অর্থ আপনার অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স বজায় রাখার প্রয়োজন পড়ে না। এর বাইরেও কাস্টম কিছু কিছু অফার দিয়ে থাকে কোনো কোনো ব্যাংক, সেটা আপনি পার্সোনালি খোঁজ নিতে পারেন। এবার কমেন্ট সেকশানে জানান, যদি আপনার স্যালারি অ্যাকাউন্ট রয়েছে তো আপনি এই 10টির মধ্যে কোন কোন ফেসিলিটি এখনও পর্যন্ত গ্র্যাব করছেন। আর যার যার স্যালারি অ্যাকাউন্ট খোলা নেই, তারাও কি খুলবেন বলে ভাবছেন, কি খোলার প্রয়োজনীয়তা নেই বলে ভাবছেন? কমেন্ট সেকশানে লিখুন, আমি আপনার কমেন্টের প্রতীক্ষা করব। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।